নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে সরগরম রাজনীতির মাঠ। সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করে এই প্রতিবেদন ও পুরো কমিশন বাতিলের দাবি জানিয়েছে হেফাজত নেতারা। অশালীন ভাষায় আক্রমণ করা হয়েছে কমিশনের নারী সদস্যদের। আর সে সমাবেশ মঞ্চ থেকে হেফাজতের কনসার্ন আমলে নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি সুস্পষ্ট দাবি তুলে সরকার সমর্থকদের একটি অংশের আশা ভঙ্গ করেছেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। এসব বাদ বিবাদের মাঝে আমরা বিশ্লেষণ করেছি নারী সংস্কার কমিশনের প্রতিবেদন। দেখা যাচ্ছে কল্পনার সব রং মিশিয়ে তৈরি করা হয়েছে এই রিপোর্ট। শুধু তাই নয়, নারীর সঙ্গে সম্পর্কহীন সংবিধান সংস্কারের বেশ কিছু সুপারিশও করা হয়েছে। আবার আরপিওর এমন বিধান এখনই কার্যকর করতে বলা হয়েছে যা প্রয়োগ করা হলে দুই হাজার তেত্রিশ সালের আগে নির্বাচন হওয়ার সম্ভাবনা কম। প্রশ্ন হলো, কোন এজেন্ডা বাস্তবায়ন করতে এমন সুপারিশ? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার চার মাসের মাথায় গত আঠারোই নভেম্বরে গঠন করে নারী সংস্কার কমিশন। নারী পক্ষের প্রতিষ্ঠাতা সদস্য ও মানবাধিকার কর্মী শিরিন পারভীন হককে প্রধান করে দশ সদস্যের এ কমিটি গঠন করা হয়। তবে কমিশন যখন শুরু হয় তখন এর সদস্য হিসেবে Bangladesh Legal Aid and Services ট্রাস্টের অবৈতনিক নির্বাহী পরিচালক সারা হোসেনের নাম তিন নম্বরে ছিল। কিন্তু উনিশে এপ্রিল বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেয় কমিশন। সে প্রতিবেদনে সারা হোসেনের নাম নেই। সেখানে তিন নম্বরে স্থানে আছে নারী পক্ষের পরিচালক কামরুন নাহারের নাম। সারা হোসেন নিজেও একটি টেলিভিশনে কমিশনে না থাকার কথা নিশ্চিত করেছেন। দর্শক, প্রতিবেদন পাওয়ার পর যেসব সুপারিশ এখনই বাস্তবায়নযোগ্য সেগুলো দ্রুত বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগকে নির্দেশ দেওয়ার কথা জানিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছিলেন যে সুপারিশগুলো দ্রুত বাস্তবায়নযোগ্য সেসব যেন তার সরকারের মাধ্যমে হয়ে যায়। এই প্রতিবেদন পাওয়ার পর বড় ধরনের উচ্ছ্বাস ছিল তার। বলেছিলেন, এই কাজের মাধ্যমে বিশ্বের অন্য দেশগুলোর জন্য উদাহরণ সৃষ্টি করতে পারি। পৃথিবীর মেয়েরা এটার দিকে তাকিয়ে রয়েছে, তারা এটা নিয়ে পর্যালোচনা করবে, অনুপ্রাণিত হবে। দর্শক, কমিশনের প্রতিবেদনে নারীর অধিকার প্রতিষ্ঠায় বিস্তৃত প্রেক্ষাপটে অনেক ধরনের সুপারিশ করা হয়েছে। আমরা কমিশনের তিনশো আঠারো পৃষ্ঠার প্রতিবেদনটি পর্যালোচনা করে দেখেছি। আমাদের এই পর্যালোচনায় মিলেছে এমন অনেক সুপারিশ যেগুলো করার এখতিয়ার এই কমিশনের আছে কিনা সে প্রশ্ন বড় করে তোলা যেতে পারে। আবার এমন সুপারিশও তারা ইউনূস সরকারের মাধ্যমে করার পরামর্শ দিয়েছেন যার কোনো ক্ষমতা সাংবিধানিকভাবে তাদের নেই। এগুলো করতে গেলে এগুতে হবে সংবিধানের তোয়াক্কা না করে, এমনকি অনির্বাচিত সরকারের মাধ্যমে বদলে যাবে বর্তমান সংবিধানের মূলনীতি পর্যন্ত। অন্যদিকে নারীর ক্ষমতায়নের কথার চাতুরির আড়ালে নির্বাচনও অনির্দিষ্টকালের জন্য পেছাতে হবে। দর্শক, এখানে একটি গন্ধ খোঁজা যেতে পারে, সেটি হলো হেফাজতের সমাবেশে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ সরকারকে বলেছেন নারীর সম্মান নিশ্চিত হয় এবং দেশের ধর্ম ও কালচারাল সংস্কৃতি অক্ষুণ্ণ থাকার মতো সুপারিশগুলো বাস্তবায়ন করতে। প্রশ্ন হলো, এগুলোই কি সেই অন্য সংস্কার যেটি বাস্তবায়ন করতে বলছেন হাসনাত আবদুল্লাহ? এমনকি প্রতিবেদন পাওয়া মাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসও কি বাস্তবায়নযোগ্য এসব সুপারিশই দ্রুত বাস্তবায়ন করে ফেলার তাগিদ দিয়েছিলেন? আমাদের আজকের পর্যালোচনার মূল দিকটি নারী অধিকার বা এর বিরুদ্ধে হেফাজত ও এনসিপি নেতাদের বক্তব্য নিয়ে নয়। আমরা দেখেছি এখতিয়ার বহির্ভূত কোন দিকগুলো জোর দিয়ে বাস্তবায়নের সুপারিশ করেছে নারী সংস্কার বিষয়ক কমিশন। তাদের প্রতিবেদনের একদম শুরুর সুপারিশগুলো দেখে আমরা চমকে গেছি, আবার বিভ্রান্ত হয়েছি। প্রতিবেদনের তেত্রিশ থেকে পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত সুপারিশগুলো দেখে বোঝার উপায় নেই সেগুলো সংবিধান সংস্কার কমিশন নাকি নারী সংস্কার কমিশন দিয়েছে। তিন নম্বর অনুচ্ছেদের আওতায় করা এসব সুপারিশে সংবিধানের সত্তর অনুচ্ছেদ বাতিল করা সহ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহলের মতো প্রস্তাবও আমরা দেখতে পাচ্ছি। এমনকি কেউ পরপর দুই মেয়াদের বেশি জনপ্রতিনিধি হতে পারবেন না এমন বিধান যুক্ত করতেও বলা হয়েছে। আবার মূলনীতিতে বাঙালির পরিবর্তে বাংলাদেশি শব্দ প্রতিস্থাপন করতে বলেছে নারী বিষয়ক সংস্কার কমিশন। দর্শক, সংবিধানের সত্তর অনুচ্ছেদে দলীয় এমপিরা দল থেকে পদত্যাগ করলে অথবা সংসদে নিজ দলের বিরুদ্ধে ভোট দিলে তার সদস্যপদ বাতিলের কথা বলা হয়েছে। আমাদের প্রশ্ন হলো, সংবিধান থেকে এই সত্তর অনুচ্ছেদ বাদ দিলে নারীর অধিকার কিভাবে প্রতিষ্ঠিত হবে? সংবিধানের অন্য সব পরিবর্তনের সঙ্গেও নারী অধিকারের সম্পর্কই বাকি। সবচেয়ে ভয়ঙ্কর হলো, কমিশন বর্তমান অন্তর্বর্তী সরকারের মাধ্যমেই সংবিধানের মূলনীতি পরিবর্তন সহ অন্য পরিবর্তন আনার পরামর্শ দিয়েছেন, অথচ সংবিধান পরিবর্তনের কোনো সুযোগই নেই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের। একমাত্র অসাংবিধানিক কোনো পথেই এই প্রক্রিয়া চাপিয়ে দেয়া যেতে পারে, আর সেটা করতে সরকারকে কেউ কেউ গণভোট আয়োজনের পরামর্শ দিচ্ছেন। সরকার ঘনিষ্ঠ কিংস পার্টি থেকেও নিয়মিত তোলা হচ্ছে একই দাবি, তবে বিএনপি একে দেখছে ক্ষমতা দীর্ঘায়িত করার এজেন্ডা হিসেবে। প্রশ্ন হলো, একই এজেন্ডাকে নারী অধিকারের আড়ালে বাস্তবায়নের চেষ্টা হচ্ছে?
দর্শক, এখানেই শেষ নয়। প্রতিবেদনের একাশি থেকে তিরাশি নম্বর পৃষ্ঠায় কমিশন আরো এক গুচ্ছ সুপারিশ দিয়েছে, যার বেশ কয়েকটির সঙ্গে নারী উন্নয়নের দৃশ্যমান কোনো সম্পর্কই নেই। তবে আছে অরাজনৈতিক শক্তির উচ্চভিলাষের ইঙ্গিত। এসব সুপারিশ বাস্তবায়ন করতে বলা হয়েছে ইউনূস সরকারকে। যেমন তারা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের চেয়েও আরো এক ধাপ এগিয়ে সংসদীয় আসন সংখ্যা ছয়শো করতে বলেছে। জাতীয় সংসদে উচ্চকক্ষ নিম্নকক্ষের সুপারিশও করা হয়েছে। উপজেলা থেকে সংসদ পর্যন্ত যে কোনো ক্ষেত্রে পরপর দুই মেয়াদের বেশি জনপ্রতিনিধি হিসেবে কারো নির্বাচিত হওয়ার সুযোগ বন্ধের সুপারিশও করেছে। আবার রাজনৈতিক দলের প্রধান হিসেবেও দুই মেয়াদের বেশি কেউ থাকতে পারবে না। আমাদের প্রশ্ন হলো, এর কোনটি নারী অধিকার প্রতিষ্ঠায় ভূমিকা রাখবে এবং কিভাবে? দর্শক, এই প্রতিবেদনে আছে ইউনূস সরকারের প্রতি আরো ভয়ঙ্কর একটি সুপারিশ। গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও, এই আইনের মাধ্যমে রাজনৈতিক দলের নিবন্ধন হয়। দুই হাজার তেইশ সালে এই আইনের সংশোধনীতে রাজনৈতিক দলের নেতৃত্বে তেত্রিশ শতাংশ নারী রাখার বিষয়ে জোর দেওয়া হয়েছে। তবে এই আইনে বিষয়টি বাধ্যতামূলক করা হয়নি, বরং আইনটির নব্বই খ অনুচ্ছেদে বলা হয়েছে, কোনো রাজনৈতিক দলের নিবন্ধন পেতে হলে কেন্দ্রীয় কমিটি সহ সব পর্যায়ের কমিটিতে ন্যূনতম শতকরা তেত্রিশ ভাগ সদস্যপদ নারী সদস্যের জন্য লক্ষ্যমাত্রা নির্ধারিত থাকা এবং এই লক্ষ্যমাত্রা পর্যায়ক্রমে দুই হাজার তেত্রিশ সালের মধ্যে অর্জন করতে হবে। কিন্তু নারী সংস্কার কমিশনের রিপোর্টের বিরাশি পৃষ্ঠায় বলা হয়েছে, রাজনৈতিক দলের সব স্তরের কমিটিতে তেত্রিশ শতাংশ পদে নারীদের রাখার যে বিধান আরপিওতে রয়েছে তা পালনের বিষয়টি নিশ্চিত করতে হবে। এটি নিশ্চিত করা না হলে সংশ্লিষ্ট দল নির্বাচনে অংশ নিতে পারবে না। দর্শক, আমাদের বিশ্লেষণ হলো, নারী কমিশনের সদস্যরা হয় গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও ভালোভাবে পড়েননি, নয়তো জেনে শুনে আরপিওর বিধানকে টুইস্ট করেছেন। দর্শক, খেয়াল করে দেখুন, তেত্রিশ ভাগ নারী নেতৃত্ব রাখার বিধানটি আরপিও অনুযায়ী বাধ্যতামূলকভাবে কার্যকর হবে দুই হাজার তেত্রিশ সালে, অথচ নারী কমিশন এই বিধান কার্যকর না করা দলগুলোকে নির্বাচনের বাইরে রাখতে বলেছে। অন্তর্বর্তী সরকার এটি কার্যকর করলে আগামী কয়েক বছরের মধ্যে কোনো দলই ভোটে অংশ নিতে পারবে না। আবার আরপিওর দোহাই দিয়ে দুই হাজার তেত্রিশ সালের আগে নির্বাচন হবে না। আমরা দেখতে পাচ্ছি দৃশ্যত সুন্দর কথার আড়ালে আরপিওকে টুইস্ট করে অন্তর্বর্তী সরকারকে ভোট পেছানোর ক্ষমতা দিতে আগ্রহী নারী সংস্কার কমিশন। দর্শক, এই মুহূর্তে দেশের কোন রাজনৈতিক দলের কমিটিতে তেত্রিশ ভাগ নারী নেতৃত্ব নেই। দৈনিক যুগান্তরের এক প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদে নারী নেতৃত্ব রয়েছে আঠারো শতাংশ আর বিএনপির সব স্তরের কমিটিতে পনেরো শতাংশ নারী সদস্য আছেন। এর বিপরীতে এবছর আত্মপ্রকাশ হওয়া জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির অবস্থা আরো খারাপ। মার্চে এক পর্যালোচনায় আমরা দেখিয়েছিলাম এনসিপির সংবাদ বিজ্ঞপ্তি অনুযায়ী তাদের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটিতে সদস্য আছেন দুইশো সতেরো জন, এর মধ্যে নারী আছেন মাত্র চব্বিশ জন, শতাংশের হিসেবে যা মাত্র এগারো দশমিক শূন্য ছয় ভাগ। ফলে দেখাই যাচ্ছে নারী কমিশনের এই একটি মাত্র সুপারিশ বাস্তবায়ন করা হলেই নির্বাচন দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত পিছিয়ে দেওয়া সম্ভব। দর্শক, নারী কমিশনের প্রতিবেদনে আরো বেশ কিছু চাতুরি আমরা লক্ষ্য করেছি। যেমন তেষট্টি নম্বর পৃষ্ঠায় তারা সরকার সমর্থকদের সঙ্গে সুর মিলিয়ে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করতে বলেছে। প্রশ্ন হলো, এই সুপারিশ বাস্তবায়নে নারীর কি লাভ বা ক্ষতি? আবার কমিশন সুকৌশলে ভারমুক্ত রাখতে চেয়েছে অন্তর্বর্তী সরকারকে, আর মূল বন্দুকটি রাখা হয়েছে পরের সরকারের কাঁধে। নারী কমিশনের প্রতিবেদনের ছত্রিশ পৃষ্ঠায় বর্তমান সরকারের মেয়াদী হিন্দু ব্যক্তিগত আইন সংস্কারের সুপারিশ করা হয়। তবে মুসলিম পারিবারিক আইন ও মুসলিম বিবাহ আইন এবং বিশেষ বিবাহ আইন সংস্কারের দায়িত্ব পরে নির্বাচিত সরকারের কাঁধে দিয়েছে কমিশন। একইভাবে খ্রিস্টান ব্যক্তিগত আইন ও উত্তরাধিকার আইনটিও সংস্কার করবে পরের সরকার। আমরা দেখতে পাচ্ছি এর মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে ভারমুক্ত রাখতে চেষ্টা রয়েছে প্রতিবেদনে। দর্শক, এর আগে আমরা সংবিধান সংস্কার কমিশন এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশগুলো পর্যালোচনা করেছিলাম। নির্বাচন কমিশনের এখতিয়ারভুক্ত না হওয়া সত্ত্বেও অনেক বিষয় নির্বাচন কমিশনের সুপারিশে আনা হয়েছে, যেটাকে আমরা বলেছিলাম ধান বানতে শিবের গীত। একই গীত নারী বিষয়ক সংস্কার কমিশনও গাওয়ার চেষ্টা করেছে। লক্ষ্য কি তাহলে এটি যে বাংলাদেশের সংবিধানকে খোল নালচে পাল্টে দিতে হবে? দর্শক, আরো অনেক কৌশল, এখতিয়ার বহির্ভূত প্রস্তাব আমরা দেখেছি নারী সংস্কার কমিশনের প্রতিবেদনে। আবার রয়েছে নানান কল্পনা বিলাস। এসবের মধ্য দিয়ে নারী অধিকার নাকি অন্তর্বর্তী সরকারের সীমাহীন অধিকার প্রতিষ্ঠা হবে তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে আমাদের। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।